মাদারীপুরে সংঘর্ষ ঠেকাতে ১৪৪ ধারা জারি। মাদারীপুরের রাজ্যের ধারাবাহিকভাবে চলে আসা সংঘর্ষস্থলে ১৪৪ ধারা জারি করা হয়েছে। সোমবার ১৪ এপ্রিল দুপুরে একটি লিখিত আদেশ এ আইন জারি করেন রাজ্যের নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মাহফুজুল হক। লিখিত আদেশে উল্লেখ করা হয়েছে, প্রায় ৭ দিন ধরে বাজার সংলগ্ন পশ্চিম রাজ্যের ও বারতপাশা গ্রামের মধ্যে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে নিয়মিত বিরতিতে দেশীয় অস্ত্রসহ মারামারি, ইটপাটকেল নিক্ষেপ ও অস্ত্র প্রদর্শনী করে বিভিন্ন দাঙ্গা হাঙ্গামা চলছে। এসব আইন শৃঙ্খলা বিনষ্টকারী এবং আইন শৃঙ্খলা বজায় রাখার জন্য ফৌজদারি কার্যবিধি মোতাবেক ১৪৪ ধারা জারি করা হলো। এ মোতাবেক রাজ্যের বাজার, পশ্চিম রাজ্যের ও বারতপাশা এবং গোপালগঞ্জ এলাকায় এক বা একাধিক ব্যক্তির চলাফেরা, সভা সমাবেশ, শোভাযাত্রা, মাইক ব্যবহার, লাঠিসোঁটা বা যে কোনো ধরনের আগ্নেয়াস্ত্র বহন নিষিদ্ধ ঘোষণা করা হয়। সোমবার ১৪ এপ্রিল দুপুর ১টা থেকে রাত ১টা পর্যন্ত ১২ ঘন্টা এই আদেশ বহাল থাকবে। তবে দায়িত্ব পালনরত আইন শৃঙ্খলা বাহিনী জরুরি সেবা প্রদানে নিয়োজিত ক্ষেত্রে এই আদেশ শিথিল থাকবে বলে লিখিত আদেশে জানানো হয়। এ ব্যাপারে রাজ্য উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মাহফুজুল হক বলেন, যে কোনো সময় আবার দুই গ্রামের মধ্যে সংঘর্ষ হওয়ার আশঙ্কা রয়েছে। এজন্য পরিস্থিতি স্বাভাবিক অবস্থায় ফেরাতে ১৪৪ ধারা জারি করা হয়েছে। এরপরেও যদি কেউ আইন লঙ্ঘন করার চেষ্টা করে তাহলে ১৪৪ ধারা অনুযায়ী আইনগত ব্যবস্থা নেওয়া হবে। স্থানীয় সূত্রে জানা গেছে, পূর্ব শত্রুতার জেরে ২ দিন ধরে বদরপাশা ও পশ্চিম রাজ্যের দুই গ্রামের মধ্যে সংঘর্ষ চলে আসছিল। এই সংঘর্ষ বন্ধ করার জন্য বিভিন্ন স্থানে অভিযান চালায় পুলিশ। রোববার ১৩ এপ্রিল রাত ১১:৩০টার সময় চতুর্থ ধাপের সংঘর্ষ শেষে বাস স্ট্যান্ড এলাকায় মিটিং করছিল পশ্চিম রাজ্যে পক্ষ নেওয়া মজুমদার কান্দির গ্রামের লোকজন। খবর পেয়ে রাজ্যের থানা পুলিশ এসে লাঠিচার্জ করে ছত্রভঙ্গ করার চেষ্টা চালায়। এতে ক্ষিপ্ত হয়ে পুলিশের দুটি গাড়ির উপর ইটপাটকেল নিক্ষেপ ও হামলা চালিয়ে ব্যাপক ভাঙচুর করে বিক্ষুব্ধরা। এই ঘটনায় রাজ্যের থানা উপপরিদর্শক এসআই মোস্তফা ও পুলিশের গাড়ির ড্রাইভার শাহাবুদ্দিনের মাথা ফেটে গুরুতর আহত হন। পরে তাদেরকে উদ্ধার করে রাজ্যের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে চিকিৎসা দেওয়া হয়।